পাখির মতো ডানা মেলে আকাশে ওড়ার স্বপ্ন দেখেননি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। যদিও বিমানে চড়ে সেই স্বপ্নের কিছুটা কাছাকাছি যাওয়া যায়, কিন্তু পাখির ডানায় ভর করে উঠতে চাওয়ার আকাঙ্ক্ষা যেন অমলিন। আর সেই স্বপ্ন কজনই বা বাস্তবে রূপ দিতে পারেন? তবে পাখির ডানায় নয়, নিজের ডানায় ভর করে পাহাড়ের চূড়া থেকে উড়াল দিলেন এই সাহসী যুবক। আর এতে কেবল আকাশে ডানা মেলে উড়াই নয়, গড়েছেন তিন তিনটি বিশ্ব রেকর্ড। মানুষের উড়ার স্বপ্ন ছিল চিরকালই, সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দিলেন পিটার সালজমান। সুইজারল্যান্ডের জাংফ্রাউ পাহাড় থেকে ঝাঁপ দিয়ে তিনি গড়েছেন এই নতুন ইতিহাস। পিটার তার বিশেষ ডানাযুক্ত পোশাক পরে সুইজারল্যান্ডের জাংফ্রাউ পাহাড় থেকে ঝাঁপিয়ে গড়ে তুলেছেন তিনটি বিশ্ব রেকর্ড, যার প্রথমটি হল তার ফ্লাইটটি প্রায় ৬ মিনিট স্থায়ী হয়েছিল, যা উইংস্যুট দিয়ে এত দীর্ঘ সময় উড়ার এক নজিরবিহীন কীর্তি। তার ফ্লাইটের উচ্চতার পার্থক্য ছিল প্রায় ৩,৫০০ মিটার, যা শুরু থেকে ল্যান্ডিং পর্যন্ত তৈরি করেছে এক নতুন রেকর্ড। এই পুরো সময়টাতে তিনি কোনো ইঞ্জিন ছাড়াই কেবল নিজের দক্ষতায় উড়েছেন, যেখানে তার উড়ার গতি ছিল ঘন্টায় ২০০ কিলোমিটার পর্যন্ত। আর তার সর্বশেষ রেকর্ডটি হল তিনি প্রায় ১২.৫ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছেন, যা পূর্বের সকল রেকর্ডকে ছাড়িয়ে গেছে। তবে এত সব রেকর্ডের মূল কারিগর তার এই বিশেষ পোশাক। তার এই তিনটি রেকর্ডই উইংস্যুট উড়ানোর ইতিহাসে সূচনা করেছে এক বিপ্লব। এই পোশাক তৈরি করতে সময় লেগেছে প্রায় ৩ বছর। এতে রয়েছে ২.১ মিটার লম্বা ডানা ও এর ওজন মাত্র ৫.৫ কেজি। ফলে এটি সহজেই বহনযোগ্য ও ব্যবহার করা সম্ভব। এছাড়া ঠান্ডা আবহাওয়া, পাশের দিকের জড়ো বাতাস এবং কুয়াশার মধ্যে কাজ করার জন্য এই উইংস্যুট বিশেষভাবে উপযোগী। সালজমান বলেন,
Yeah, the wingsuit foil flight today was just like out of space.
এই ফ্লাইট ছিল সত্যিকারের চ্যালেঞ্জ। তবে একেবারে নিচে নামার পর আমি যে অনুভূতি পেয়েছি তা ভাষায় প্রকাশ করা কঠিন।
It was a really challenging flight. I had like everything in that flight. It was like a true challenge.
এটি ছিল একদিকে ক্লান্তিকর, অন্যদিকে অপূর্ব সুন্দর।
It was super exhausting, but then also the best feeling in between. Yeah, all in all, it's
এই নতুন ডানাযুক্ত পোশাক সাধারণ পোশাকের তুলনায় প্রায় দ্বিগুণ কার্যকর। সালজমানের মতে এটি ভবিষ্যতের উড়ানো প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচন করবে। তার এই প্রচেষ্টা প্রমাণ করে সীমাবদ্ধতা থাকে কেবল মনে, যদি স্বপ্নে ভর করে এগিয়ে যাওয়া যায় তখন সব বাধাই পেরোনো সম্ভব। Kanis Fatema Shimu, RTV.